গাছ লাগান পরিবেশ বাঁচান, এই কথা আমরা সবাই বলি। হ্যাঁ, তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাছ, আকাশি গাছ, বেলজিয়াম মেহগনি ইউক্যালিপটাস যে গাছগুলা, এগুলো কিন্তু এবার সতেরো বছর পর আবার এগুলো কাটা পড়ছে আর কি। তো কথায় কথায় এদিকে যেহেতু আমি আসলাম, ভাবলাম ভিডিওটা করে যাই। এই গাছের কারণে, আকাশি, বেলজিয়াম, মেহগনি গাছ, এদের কারণেই আসলে প্রকৃতির জলবায়ু পরিবর্তন হচ্ছে। হ্যাঁ, কী কারণে সেটা আমি তো এই গাছগুলা দেখতে পাচ্ছেন সারিভাবে রাখা আছে, দেখতে কিন্তু সুন্দর আছে, কিন্তু এগুলো কাঠ ভাট মানে ঘরের জন্য সবচেয়ে ভালো মজবুত থাকে। কিন্তু এদের যে পাতাটা এখানে, এটা পাতা কিন্তু মানে কি বলবো শুকিয়ে গেছে, কিন্তু সেগুলো পচে না, এখন পর্যন্ত পচে না, পচবেও না। এটা আকাশি পাতা, আকাশি বেলজিয়াম মেহগনি এগুলো পাতা কখনো পচে না ভাই। আর এগুলো পাতা গাছের কোনো লাভে আসে না, হ্যাঁ, এগুলো কাজে আসে না, এগুলা এগুলো সবচেয়ে বেশি ভয়ঙ্কর। আর সবচেয়ে বেশি একটা বিষয় আমি বলি আপনাদেরকে, গাছ লাগান বাড়ির আশেপাশে জমিনে, পাখিটাকে আসলে বয়সটা খুব ক্লিয়ার হচ্ছে না। তো এখানে কি বলতেছিলাম, আমার এখানে প্রচুর পশু পাখি থাকে, কিন্তু পাখি প্রচুর, শীতকাল যেহেতু পাখি প্রচুর থাকে। সাত সকালবেলা আমি একটু যাচ্ছি মৌলভীবাজার আর কি কাজের জন্য, তো ভাবলাম ভিডিও করে যাই। আকাশি, বেলজিয়াম, মেহগনি এগুলো গাছ কখন লাগাতে যাবেন না ভাই, পারলে আম, কাঁঠাল, লিচু গাছ এগুলো লাগান, বড় হলে আপনার বাচ্চারা, আপনার নাতিপুতিরা খেতে পারবে। আর এই গাছগুলো আকাশি, বেলজিয়াম, মেহগনি এগুলো হচ্ছে প্রকৃতির সবচেয়ে বড় দুশ্মন, সবচেয়ে বেশি শত্রুতা শত্রু হলো এই গাছগুলা। এই গাছগুলো আপনি লাগালে লাভ পাবেন, কিন্তু প্রকৃতি জলবায়ুর কোনো লাভ নাই। আপনার যে ভবিষ্যৎ প্রজন্ম বাঁচবে এই গাছের উপরে কোনো ঠিক নাই। এই জন্য বললাম আবার, এই গাছ কখনো লাগাতে যাবেন না, কারণ এটা লাগালে পরিবেশ এবং জলবায়ু একবারে অন্ধকার, একবারে শেষ। এটা আসলে আমি দেখেছি আমার এখানে এই পাতাগুলো কোনো পচে না ভাই, মাটিতে পড়লে পচে না, পানিতে পড়লে পচে না, পানি মতো কালো হয়ে যায়। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ধন্যবাদ।